এই কল্যাণী মোদি আসার আগে এখানে ল্যান্ডটা কল্যাণী এইমসের জন্য অলরেডি দেওয়া হয়েছিল, প্রজেক্টটা অনেকটা ডিলে হয়ে গেছে। এখন উনি এটাকে যদি বলেন যে আমি করেছি, আমি করেছি, আমি আমি বলাটা কৃতিত্বের নয়। আমরা ভারতবর্ষ আস্তে আস্তে তারা নিজেদের উন্নয়নের জন্য কাজ করছে, কিন্তু এই আমি আমি করেছি, এই এই আমিত্বটাই ওনাকে খেয়ে নেয়। গায়ে মানে না আপনি হাম ইয়ে কিয়া হাম ও কিয়া। আর এটা নর্মাল প্রসেসে সারা ভারতবর্ষে এইমস তো শুধু বাংলায় হয়নি, সারা ভারতবর্ষে এইমস এটা পলিসি ছিল যে আস্তে আস্তে এইমসের হাসপাতাল সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে একটা একটা করে, এবং সেই এই কল্যাণী মোদি আসার আগে এখানে ল্যান্ডটা কল্যাণী এইমসের জন্য অলরেডি দেওয়া হয়েছিল, প্রজেক্টটা অনেকটা ডিলে হয়ে গেছে। এখন উনি এটাকে যদি বলেন যে আমি করেছি, আমি করেছি, আমি আমি বলাটা কৃতিত্বের নয়। আমরা ভারতবর্ষ আস্তে আস্তে তারা নিজেদের উন্নয়নের জন্য কাজ করছে, কিন্তু এই আমি আমি করেছি, এই এই আমিত্বটাই ওনাকে খেয়ে নেয়।
কল্যাণী এইমসের ব্যাপারে পরিবেশ।
সিএ নিয়ে কথা, অথচ আজকে প্রধানমন্ত্রীর মুখে কোনো সিএ নিয়ে কথা নেই, মতুয়াদের নিয়ে কোনো আশ্বাস।
না, আমি একটা জিনিস বুঝতে পারিনি, এটা বিজেপি ইলেকশনের সময় ঢোলটা বাজে, মতুয়া হোক বা কালকে আমরা গেছিলাম ওই এদিকে যাদবপুরে, কিছু কিছু মানুষের যেটা লিগালি আটকানো ছিল সেগুলো মুখ্যমন্ত্রী ওখান দিয়ে অ্যানাউন্স করে আমরা দিলাম ওই পাট্টা। তাদেরও বললাম আপনারা তো ভারতের নাগরিক, ভারতবর্ষে ভোট দিচ্ছেন, ভারতবর্ষের সেই ভোটে সরকার হচ্ছে, আবার নতুন করে আপনাদের বিদেশি কেন করা হবে? তাহলে তো আগে যে এমএলএ ছিল, আপনারা যদি বিদেশি হন, আগে যে এমএলএ বা এমপি যারা আপনাদের ভোটে হয়েছে তারা তো ইলিগাল হয়ে গেল। যদি আপনারা ভারতবর্ষেরই মানুষ না, তাহলে আপনাদের মানুষ ভোটটা হচ্ছে ইলিগাল। তাহলে যদি ভোটটা ইলিগাল হয় তাহলে তারা যারা পিপলস রিপ্রেজেন্টেটিভ তারা ইলিগাল, তাহলে তাদের সমর্থনে যে বিলগুলো স্যাংশন হচ্ছে সেটা ইলিগাল হয়ে গেল, তাহলে তো পুরো প্রসেসটাই নষ্ট হয়ে গেল। এটা হচ্ছে কিছু মানুষকে ভোটের সময় ললিপপ দেখানো। মতুয়া হান্ড্রেড পার্সেন্ট ভারতীয়, তাদের নতুন করে আবার ভারতীয় হবে কেন? কেয়া কি না মানে এনআরসি এগুলো হচ্ছে এই এ দেখানো, ললিপপ দেখানো। আমি কেন আমাকে মনে করবো যে আমি ওপারের লোক? আমি হান্ড্রেড পার্সেন্ট ভারতীয়। আমাদের মধ্যে দিয়ে রিপ্রেজেন্টেশন হচ্ছে এতে। যদি মতুয়াকে নতুন করে দেওয়া যায়, কি বলে ওই এ দিয়ে নতুনভাবে যদি নাগরিকত্ব দেওয়া যায়, তাহলে শান্তনু ঠাকুর সেন্ট্রাল মিনিস্টার কি করে?
নাগরিকত্ব।
আগে তাকে তো আগে ভারতীয় হতে হবে, তারপর জিততে হবে, পার্লামেন্টে যেতে হবে, তারপরে সেন্ট্রাল, তার মানে ইলিগাল সেন্ট্রাল মিনিস্টার।
ষষ্ঠমন্ত্রী একেবারে
এটা আমরা বলছি না, ওটা বলছে ওই বারবার করে লালিপপ দেওয়া।
প্রধানমন্ত্রী একটা বললেন না, কিন্তু কথা
না না, এটা বলাটা দরকার নেই, কারণ ভারতবর্ষের অঙ্গে মতুয়া ভাইয়েরা হচ্ছে আমাদের এক নম্বর। আমরা বাংলার মানুষ, আমরা একসাথে থাকি, একসাথে ছোটবেলা থেকে বড় হয়েছি। কেন এই ডিফারেন্স, কেন এই ভেদাভেদ থাকবে? কোথাও হিন্দু মুসলমান মতুয়া ভেদাভেদ, কোথাও মতুয়া মুসলমান, কেন এগুলো থাকবে? আমরা সবাই বাংলার, আমরা সবাই ভারত ভারতীয়। কবে একটা ওখানে বাংলাদেশ সৃষ্টি হয়েছে কি আমাদের বাংলা ভাগ হয়েছে, সেইটা সেইগুলোকে নিয়ে এখন কেন এগুলো হবে? আমরা যারা এপারের আমরা এপারে, যারা ওপারে থাকে তারা ওপারে।
শান্তনু ঠাকুর
প্রধানমন্ত্রী করে দিলেন এই রাজ্য থেকে লোকসভা
আগে তো ওই মোটা মতন লোকটা কি নাম যেন,
পঁয়ত্রিশটা বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, উনি এসছিলেন, এসে পঁয়ত্রিশ বলে ইস বার পঁয়ত্রিশ পার।
অমিত শাহ
তার আগে ওনারা বলেছিলেন ইস বার দুশো পার হয়ে গেল, কপাল পার। এবার যে এগুলো বলে ইলেকশনের সময় আপনারাও সাংবাদিকরা লাফাতে থাকেন। আসলে এখানে মমতা ব্যানার্জি ছিল, আছে, থাকবে। যতই আপনারা দেখান এখানে ওখানে কি কি খালি খালি কোথায় যেন কি কি হয়েছে, ওসব টিকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় জানে এবং বাংলার মানুষ জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার যে উন্নয়ন পঞ্চাশ বছরে হয়নি সেই উন্নয়ন করেছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন, সোশ্যাল রিফর্ম করেছেন, তাই মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে।
প্রধানমন্ত্রী বলেছেন টিএমসি মানে তু ম্যায় অর করাপশন, টিএমসি।
স্কিমকে স্ক্যামে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস, স্কিমকে স্ক্যামে।
মামাটি মানুষ তৃণমূলের সুশাসন।
এগুলো হচ্ছে প্রচার, এগুলো হচ্ছে প্রচার। বিজেপি তো হয়েছে আজকে যে তখন, এখন উনি সরকারে আছেন তাই কিছু কেউ কিছু বলতে পারছে। ওদের যে স্ক্যামগুলো আছে, ওদের যে ব্যাংকের টাকা পাচার হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে, এইসব স্ক্যাম যেদিন ও সরকারে থাকবে না সেদিন তো বেরোবে। এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বচ্ছতার প্রতীক, সততার প্রতীক, এবং মমতা বন্দ্যোপাধ্যায় কোনো অন্যায় করতে পারেন না। ইন্ডিভিজুয়াল নিশ্চয়ই কেউ না কেউ কিছু অন্যায় করেছে, তার শাস্তি আইন অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে।
এইগুলো বলা মানে চিপ পলিটিক্স করা।
আপনারা কেন্দ্রের
বিল্ডিং ডিপার্টমেন্টে যে আমরা তো এখন কম্পালসারি সব ইওডিপি করে দিয়েছি, অর্থাৎ অনলাইনেই সব স্যাংশন হয়। কিন্তু আগে কিছু কিছু প্রজেক্ট যেটা ইওডিপি ছাড়া স্যাংশন হয়েছিল, মানে ফিজিক্যাল ফাইলে স্যাংশন হয়েছিল, শুধু সেইগুলো যারা ফিজিক্যাল ফাইলে হয়েছিল সেটা এখন আর হচ্ছে না, আগে হয়েছিল। তাদের সিসি দিতে অসুবিধা হচ্ছে, কারণ তাদেরটা আপলোড করা নেই। অথচ তারা বলছে এখন আমরা তাদের বলেছি যে আবার এতে দাও, সুতরাং মিসম্যাচ হচ্ছে, আমরা দিতে পারছি না। সেই জন্য শুধু যারা ফিজিক্যাল প্ল্যান স্যাংশন নিয়েছেন তাদের ক্ষেত্রে শুধু আমরা ফিজিক্যাল সিসি দেব, কিন্তু এখন আর ফিজিক্যাল আমাদের জমা নেওয়া হবে না, কিছু না, এক্সেপশনাল ছাড়াই ডাইরেক্ট ওনার ওনার অফিস ছাড়া ডাইরেক্টলি নেওয়া হবে না, আর সিসিও দেওয়া হবে না। যাদের ওই সময় দেওয়া হয়েছিল ফিজিক্যাল প্ল্যান স্যাংশন দেওয়া হয়েছিল তাদের ক্ষেত্রেই ফিজিক্যাল সিসি আমরা কিছুদিনের জন্য অ্যালাউ করছি।
ফিজিক্যাল প্ল্যান স্যাংশন কাদের হয় কাদের হয়?
আগে হয়েছিল যখন আমাদের এই ইওডিপি সিস্টেম আসেনি তখন ফিজিক্যাল হয়েছিল। এবার দু বছরের মধ্যে তো আর সব প্ল্যান সব বাড়ি কমপ্লিট হয়নি, সুতরাং তাদের যাদের হয়েছিল তাদের এখন তারা আসছেন, আমরা বলছি যাও, যেহেতু আমাদের অফিসারদের বলা আছে যে সবই ওখান দিয়ে করো। এই কল্যাণী মোদি আসার আগে এখানে ল্যান্ডটা কল্যাণী এইমসের জন্য অলরেডি দেওয়া হয়েছিল, প্রজেক্টটা অনেকটা ডিলে হয়ে গেছে। এখন উনি এটাকে যদি বলেন যে আমি করেছি আমি করেছি, আমি আমি বলাটা কৃতিত্বের নয়। আমরা ভারতবর্ষ আস্তে আস্তে তারা নিজেদের উন্নয়নের জন্য কাজ করছে, কিন্তু এই আমি আমি করেছি, এই এই আমিত্বটাই ওনাকে খেয়ে নেবে।